পড়ন্ত বিকেলবেলা সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে। সূর্যের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করেছে। এমনিতেই শীতকাল, স্বাভাবিকের তুলনায় দিনের তাপমাত্রা কিছুটা কম থাকে। আমরা বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম এই জায়গায়। গাজীপুর বোর্ডবাজার কিংবা বড় বাড়ির আশেপাশে যারা থাকেন তাদের অনেকের কাছেই এই জায়গাটা বেশ পরিচিত। হায়দ্রাবাদ, বনলতা কিংবা লাল ব্রীজ নামে এই জায়গাটা পরিচিত। রাস্তার এক পাশ দিয়ে রেল লাইন, অপর পাশে ছোট বড় কিছু রেস্টুরেন্ট আর ফাস্টফুডের দোকান। এখানকার মেইন আকর্ষণ হচ্ছে ফাস্টফুডের দোকান আর রেস্টুরেন্টগুলো। চমৎকার সাজানো গোছানো, সবুজ গাছপালায় সুসজ্জিত খোলামেলা পরিবেশ। এই রেস্টুরেন্টের ভেতরের চেয়ে বাহিরের পরিবেশ আমার কাছে বেশি ভালো লেগেছে। আমরা দুজন কোল্ড ড্রিঙ্ক খেয়ে এই এলাকাটা ঘুরে দেখব আর আপনাদের দেখানোর চেষ্টা করব। অবসর সময়ে একা কিংবা বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য এই জায়গাটা কতটা উপযোগী। রাস্তা দিয়ে কিছুটা হাঁটলেই চোখে পড়বে ছোট্ট একটু রেস্টুরেন্ট, নাম আঙ্গিনা। চমৎকার ডেকোরেশনে সুন্দর ও পরিপাটি করে সাজানো এই রেস্টুরেন্ট। এখানকার ভেতরের চেয়ে বাহিরের দৃশ্যটা বেশ আকর্ষণীয়।
আঙ্গিনা থেকে বের হয়ে আমরা চলে আসলাম ভল ফুড মহল অ্যান্ড রেস্টুরেন্ট। আলোকসজ্জায় সুসজ্জিত এই রেস্টুরেন্টটি সেলফি লাভারদের বেশ আকর্ষণ করবে। এখানে দ্বিতীয় তলায় খাবারের জন্য বসার ব্যবস্থা আছে। এখানে বসে বাহিরের ভিউ উপভোগ করতে পারবেন। চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য। বর্ষাকালে এখানে এসে বোটিং করার সুব্যবস্থা আছে। রাস্তার পাশ দিয়ে হাঁটলেই চোখে পড়বে অনেক ফুচকার দোকান। খোলামেলা পরিবেশে এসব ফুচকা, চটপটি কিংবা হালিম কতটুকু স্বাস্থ্যসম্মত তা আমাদের জানা নেই। সর্বশেষ চলে আসলাম Hyderabad chicken and party centre. এখানে বিভিন্ন আইটেমের খাবারের পাশাপাশি শিশু ও কিশোরদের জন্য রয়েছে কিডজোন এবং বিনোদন রাইডস। এখানকার প্রত্যেকটি রাইডের জন্য আলাদা বিল পে করতে হবে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।